সুমাইয়া, রান্না বান্না হয়েছে?
এই তো প্রায় হয়ে গেছে, আর দশ পনেরো মিনিট লাগবে।
দশ মিনিট মানে কি নাটক শুরু করছো? তোমাকে না বলছি অফিস থেকে আসার আগে রান্না বান্না করে রাখবা?
আসলে শরীরটা বেশি ভালো লাগছিল না, সেজন্য রান্না করতে লেট হয়ে গেছে।
এসব নাটক আমার সামনে করবা না, সবসময় একই বাহানা আমার শুনতে ভাল লাগে না।
সত্যিই আমার শরীর খারাপ।
তোমার অনেক আরাম বেশি হয়ে গেছে, তুমি অনেক আরাম প্রিয় হয়ে গেছো, তোমাকে দেওয়ার কোনো কাজ হবে না। তুমি বাসায় মহারানী হয়ে বসে থাকতে চাও সবসময়। হ্যালো।
হ্যালো ভাইয়া, আমাকে ফোন দিছিলা?
হ্যাঁ ভাই, কই তুই?
ভাইয়া, আমি তো এখনো দোকানে আছি।
দোকান এখনো বন্ধ করিসনি?
না ভাইয়া, দুইটা কাস্টমার আসছিল তো ওই জন্য লেট হয়ে গেছে।
আহা, সবসময় কি কাস্টমার দেখলে হবে? নিজের শরীরের টেক কেয়ার করতে হবে। তুই এক কাজ কর, দোকান বন্ধ করে বাসায় যা, বাসায় গিয়ে রেস্ট কর।
ভাইয়া, আসলে তুমি অনেক ভালো, আমাদের কত খেয়াল রাখো সবসময়।
<laughs> আরে তুই আমার ভাই, তোরাই আমার সব, তোদের জন্য আমার সবসময় চিন্তা হয়। তুই এখন বাসায় যা, বাসায় গিয়ে রেস্ট কর, ঠিক আছে? ওকে।
তুমি ফ্রেশ হয়ে নাও, আমি তোমার খাবার দিচ্ছি।
খাবারের লবণটা ঠিকঠাক মতো দিও, গতকাল লবণ বেশি হয়েছিল।